ডাইনি বুড়ির ম্যাজিক মশলা।
একসময় এক ছোট্ট গ্রামে এক ডাইনি বুড়ি থাকত, যাকে সবাই ভয় করত, কিন্তু সে ছিল রহস্যময় এবং অদ্ভুত ক্ষমতাধারী। বুড়ির ছিল এক বিশেষ ধরনের ম্যাজিক মশলা, যা তার সব সমস্যার সমাধান করত। তবে এই মশলা শুধু খাবারের স্বাদ বাড়াত না, এর জাদুকরী ক্ষমতা ছিল মানুষের জীবনে অভাবনীয় পরিবর্তন আনার। গ্রামবাসীরা যতই তাকে ভয় করুক না কেন, কেউ অসুস্থ হলে বা বড় কোনো সমস্যা দেখা দিলে তারা গোপনে বুড়ির কাছে সাহায্য চাইত। এই মশলার গল্প শুরু হয় যখন গ্রামের এক কৃষক তার ফসল হারিয়ে দুশ্চিন্তায় পড়ে গেল। তার জমিতে ফসল ভালো হচ্ছিল না, মাটিও শুষ্ক হয়ে পড়েছিল, আর তার পরিবারের জীবনযাত্রা কঠিন হয়ে গিয়েছিল। কৃষক অনেক চেষ্টা করেও কোনো সমাধান পাচ্ছিল না। অবশেষে গ্রামের ডাইনি বুড়ির কথা মনে পড়ল।
দিশেহারা কৃষক সাহস করে বুড়ির কুটিরে গেল। বুড়ি তাকে বলল, আমি তোমার সমস্যা সমাধান করতে পারি, কিন্তু এর জন্য তোমাকে আমার ম্যাজিক মশলা ব্যবহার করতে হবে। তবে মনে রেখো, এই মশলা শুধু ফসল নয়, মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে। তাই মশলাটি যত্ন করে ব্যবহার করতে হবে। বুড়ি তাকে এক পাত্রে কিছু মশলা দিল এবং বলল, এই মশলাটি তোমার জমিতে ছিটিয়ে দিও, তারপর ফলের অপেক্ষা করো। তবে মনে রেখো, এ মশলা কোনো সাধারণ মশলা নয়, এটি তোমার মনের উপরও কাজ করবে। যদি তোমার বিশ্বাস থাকে, তবে ফল মিলবে। কৃষক বাড়ি ফিরে মশলাটি তার জমিতে ছড়িয়ে দিল। কিছুদিনের মধ্যেই তার জমিতে নতুন ফসল গজাতে শুরু করল, মাটি হয়ে উঠল উর্বর, আর ফসলের পরিমাণও বেড়ে গেল। কৃষক খুব খুশি হল, কিন্তু সে বুঝতে পারল যে শুধু মশলার কারণে নয়, তার মনের বিশ্বাস আর পরিশ্রমই এই পরিবর্তনের মূল কারণ ছিল। কিন্তু গ্রামের অন্য লোকেরা যখন এই ঘটনা শুনল, তারা ভাবল, এই মশলায় কোনো ভয়ঙ্কর জাদু আছে। তারা সবাই একে একে বুড়ির কাছে মশলা চাইতে গেল। বুড়ি তাদের সবাইকে একই কথা বলল, ম্যাজিক মশলা শুধু তখনই কাজ করে যখন তোমার মন এবং বিশ্বাস পরিষ্কার থাকে। যদি তোমার মনে লোভ বা সন্দেহ থাকে, তবে এই মশলা কাজ করবে না। কিছুদিন পর গ্রামের এক ধনী ব্যক্তি, যার প্রচুর সম্পদ ছিল, কিন্তু সে আরও চাইত, বুড়ির কাছে গেল এবং মশলার জাদুতে আরও ধনী হতে চাইল। বুড়ি তাকে মশলার শর্ত জানালেও সে তা মানতে রাজি ছিল না। সে বিশ্বাস করত যে শুধু মশলাই তাকে সবকিছু দেবে। সে মশলাটি তার সম্পত্তিতে ব্যবহার করল, কিন্তু তার ফল হল উল্টো। তার সম্পদ কমতে লাগল আর সে দেউলিয়া হয়ে গেল।
বুড়ির কথা সে বিশ্বাস করেনি, তাই মশলার জাদু তার কাজে লাগেনি। এই ঘটনার পর থেকে গ্রামের লোকেরা বুঝল, ডাইনি বুড়ির ম্যাজিক মশলা শুধু বাহ্যিক কিছু নয়, এটি মানুষের মন, বিশ্বাস এবং সততার ওপর কাজ করে। তারা বুড়িকে সম্মান করতে শুরু করল এবং বুঝল যে আসল জাদু মশলায় নয়, বরং মানুষের মনের শক্তিতেই নিহিত।
Subscribe, like, comment, share.